মাহে রমজানের রোজা রাখা যেমন ফরজ, তিরিশটি রোজা রাখা ফরজ বা উনত্রিশটি, আরবি মাস যদি উনত্রিশ তারিখ হয় তাহলে উনত্রিশটি, আর যদি আরবি মাস তিরিশ তারিখ হয় তাহলে তিরিশটি রোজা রাখা ফরজ। তো তিরিশটি রোজা রাখা যেমন ফরজ, প্রত্যেকটা রোজার জন্য ভিন্ন ভিন্ন নিয়ত করা ফরজ। নিয়ত করবেন আপনি আপনার ভাষায়, মনে মনে ইচ্ছা করবেন। যেমন আমরা বাঙালি, আমরা মনে মনে ইচ্ছা করবো আল্লাহ আজকে, যেমন উদাহরণস্বরূপ এগারো তারিখের রোজা, আল্লাহ আমি আপনাকেই রাজি খুশি করার জন্য আজকের এই এগারো তারিখে রোজা রাখার ইচ্ছা করলাম, আপনি আমাকে রাজা রাখার তৌফিক দিবেন, সুযোগ করে দিবেন। এটা হচ্ছে নিয়ত। তবে আরবি নিয়ত যে আমরা করি, এটা করা যদি আমরা মনে করি উত্তম, সব বেশি, এটা কিছুই না, ভিত্তিহীন কথা। এটা আমাদের মনের আবেগ, তাই আমরা করি। কিন্তু আপনি মনে মনে যখনই সাহারি খাওয়ার সময় ইচ্ছা করবেন, তখনই আপনার নিয়ত হয়ে যায়। আর এই নিয়ত করবেন কখন? নিয়ত করবেন আপনি এই রমজানের রোজা, মাহে রমজানের রোজার নিয়ত আপনি রাতেও করতে পারেন, এবং সুবে সাদিক থেকে নিয়ে দিন শুরু হয় যখন থেকে নিয়ে সূর্য ডোবা পর্যন্ত এই সময়টুকু ভাগ করলে অর্ধেক যতটুকু হয় তার আগ মুহূর্তেই আপনাকে নিয়ত করতে হবে। রাত্রে করলেই ভালো। আপনি এই পুরা দিনের অর্ধেক হওয়ার পূর্বে করলেও পারবেন মাহের রমজান রোজার নিয়তের ক্ষেত্রে। এতটুকু হুকুম আছে, অনুমতি আছে। এবং নফল রোজার নিয়ত এরকম রাত্রেও করতে পারেন এবং দিনের অর্ধেক হওয়ার আগ পর্যন্ত করতে পারেন। নজরে মুআইনের ক্ষেত্রে এমনই, শুধুমাত্র কাজা রোজা, কাফফারা রোজা আর নজর গায়রে মুআইন, এই তিন প্রকারের রোজার নিয়ত আপনাকে রাত্রেই করতে হবে। নিয়ত কেউই করেছে, সাহারি অনেক আগে খেয়েছে, মনে করেন সাহারির সময় শেষ হবে চারটা একান্ন মিনিটে মনে করেন, বা চুয়ান্ন মিনিটে, আপনি সাহারি খেয়েছেন তিনটার দিকে, খেয়ে আপনি নিয়ত করেছেন, এরপরও যদি আবার সাহারির রক্ত শেষ হওয়ার আগে খানা খান বা স্ত্রী সহবাস করেন, তবে আপনাকে পুনরায় আবার ভিন্নভাবে নিয়ত করতে হবে, ওই নিয়তই যথেষ্ট। যা হোক, নিয়ত করা ফরজ, অবশ্যই নিয়ত করা।